নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি চিচিঙ্গা ভাজার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা। এই রান্নাতে আমি রসুন পেঁয়াজ ও মশলার ব্যবহার করব না। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। চিচিঙ্গা আমি এখানে আমি পাঁচটা চিচিঙ্গা চেঁচে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি গোল গোল করে ও পাতলা পাতলা করে কেটে নেব আর নারকেলটা আমি কুড়িয়ে নেব। চিচিঙ্গা আমি একেবারে পাতলা করে কেটে নিয়েছি, ধোয়ার আর প্রয়োজন নেই, কারণ আমি চেঁচে নেওয়ার পর জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। তিন চামচ Refined oil গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। জিরে লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো চিচিঙ্গা। ফোড়নের সাথে চিচিঙ্গা বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে স্বাদ মতো লবণ। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটাকে রাখবো মিডিয়ামে। চিচিঙ্গা বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দিয়ে দেব নারকেল কোড়া। চিচিঙ্গার সাথে হলুদের গুঁড়ো ও নারকেল কোড়া বেশ ভালো করে মিক্স করে দেব। এভাবে নাড়াচাড়া করে ড্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটাকে রাখবো হাই টু মিডিয়ামে।
এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। একেবারে ড্রাই হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা চাইলে স্বাদ অনুযায়ী চিনিরও ব্যবহার করতে পারেন। আমি আর চিনি ব্যবহার করছি না। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।